গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। একদম সাজুগুজু করে চলে এসেছি এক শিক্ষার্থীর গায়ে হলুদের অনুষ্ঠানে। যদিও শিক্ষার্থী মুসলমান, তাতে কি, আমরা তো সবাই মানুষ, তাই না? তাই একটু আনন্দ করার জন্য চলে এসেছি।
মেয়ের নাম শিফা, ওকে অনেক সুন্দর লাগছে দেখতে। আর আজকে ওর গায়ে হলুদ, আর কালকে বর আসবে।
নাম ঠিকানা যদি জানিতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। তোমার এলো মেলো চুল, আমার মন হইল ব্যাকুল, তোমার এলো মেলো চুল, আমার মন হইল ব্যাকুল। যদি তোমার সম্মতি পাইতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, যেটা দেখে মন একদম ভরে যাচ্ছে, তাই একটু তোমাদের দেখাচ্ছিলাম।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরন ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি
আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়,
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
অনেক ধরনের খাবার করেছে, বারবার খাওয়ার জন্য নিয়ে আসছিল, কিন্তু খুব সাজুগুজু করেছি সেজন্য আর এখন খাই নাই।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করবো তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করবো তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করবো তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করবো তোর সাথে আড়ি। রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি। সোনা দানা কিছু তো চাই না, প্রেমে আজ মন মেলেছে পাখনা। সোনা দানা কিছু তো চাই না, প্রেমে আজ মন মেলেছে পাখনা। বলেছিলি তুই আমায় শপিং করাবি, তবে করিস না করিস না দেরি, নইলে নইলে করবো তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করবো তোর সাথে আড়ি।
আরে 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 কিনে দেবো, সাজিয়ে দেবো, পরিয়ে দেবো তোকে রেশমি চুড়ি। ও ও ও নিয়ে যাবো শপিং করাতে, তোর কথা কখনো কি ফেলতে পারি?
আকাশ থেকে নামছে জোছনা, খুশিতে মন ভরতে টেকে না। আকাশ থেকে নামছে জোছনা, খুশি जुगनू की आग पे कैसे मैं बताऊं तुझको सर सर पिया जाग के। अखियां में लिख लो मेरी अखियां में लिख लो सजना का नस सजना अखियां में लिख लो अखियां में लिख लो सजना का नस सजना।
সবাই মিলে অনেক মজা করলাম। আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।